হ্যাঁ, এবার যদি পেঁচান তাহলে কিন্তু এবার মাইর কিন্তু কঠিন হবে।
আপনি প্রতিদিন যে ইমামের পেছনে নামাজ পড়ছেন, যার মুখ থেকে শুনছেন কোরআনের তফসির, যার উপর ভরসা করে নিচ্ছেন ধর্মীয় দিক নির্দেশনা, হঠাৎ যদি জানা যায় তিনি গোপনে অন্য ধর্মের প্রচারে যুক্ত, কল্পনা নয়, ঠিক এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায়। উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের পশ্চিম মাইঝাইল ও বাগপুরা গ্রাম শান্ত ও ধর্মপ্রাণ এলাকা হিসেবে পরিচিত। কিন্তু বুধবার দুপুরে হঠাৎ করেই এই এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা ও আলোড়ন। অভিযোগ উঠেছে, পশ্চিম মাইঝাইল জামে মসজিদের দায়িত্বপ্রাপ্ত ইমাম মুফতি হাবিবুল্লাহ বাহার, যার বয়স ৫৫ বছর, এবং বাগপুরা জামে মসজিদের ইমাম মাওলানা মুফতি সারোয়ার বিন কাশেম দীর্ঘদিন ধরে নিজেদের প্রকৃত ধর্মীয় পরিচয় গোপন রেখে ইমাম হিসাবে দায়িত্ব পালন করছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, তারা গোপনে খ্রিস্টান ধর্মের দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছিলেন এবং মুসলিমদের ধর্মান্তর করার চেষ্টা করছিলেন। ঘটনার সূত্রপাত স্থানীয় বাসিন্দা শফিকুল ইসলামের অভিযোগের মাধ্যমে। তিনি জানান, কিছুদিন আগে মাইঝাইল জামে মসজিদের ইমাম হাবিবুল্লাহ বাহার তাকে নানা প্রলোভন দেখিয়ে খ্রিস্টান ধর্মগ্রহণের আহ্বান জানান। শফিকুল ইসলাম বিষয়টি বুঝতে পেরে কৌশলে তাদের সঙ্গে যোগাযোগ বজায় রাখেন। তার দাবি অনুযায়ী বুধবার তাকে ধর্মান্তর করার একটি পরিকল্পনা ছিল। শফিকুল বিষয়টি এলাকাবাসীকে জানালে গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে এসআইপি সদস্য নায়েক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘটনাস্থলে পৌঁছান। গ্রামবাসীর সহায়তায় অভিযুক্ত দুই ইমামকে আটক করা হয়। পরে তাদের ভাঙ্গা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। স্থানীয়দের দাবি, আটক ব্যক্তিরা একটি মিশনের অধীনে ধর্মান্তর কার্যক্রমে যুক্ত ছিলেন। তবে বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনী ঘটনার সত্যতা যাচাই করছেন। এই ঘটনা পুরো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা ও যাচাই প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। ঘটনার পর স্থানীয়রা বলছেন, বিশ্বাসের জায়গায় প্রতারণা হলে তার প্রভাব শুধু একজন মানুষের উপর নয়, পুরো সমাজের উপরই পড়ে। Masud Hasan, Bangla TV.